মানে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াশ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো ওয়াজ ওয়াশ করে নাই প্যান্ট পরে আছে হাফ এই শার্ট কি পাঞ্জাই পরে আছে বলো আমার না আর তোমাকে বলা যাবে না আমি বলবো তুই আমাকে উত্তর দিবা বলো আজকে আমরা আল্লাহকে পাওয়ার কয়টা আমল বলেছি আছে

তুমি জাস্ট বলো অস্তিত্ব আত্তা কারা এদের কোয়ালিটি আসলে কি আল্লাহর হুকুম জানা করে যারা এদের প্রতি প্রকাশ সংশয় মানে ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে merhaba বলেন সবাই না কথা ভাত আছে কথা ঠিক আছে সংশয় মানে জানেন তো হারাম তাও করেন কেন জানেন তো সুদ হারাম খান কেন জানেন তো জিনা করা হারাম করেন কেন ঠিক কিনা বলেন আচ্ছা যাদের তা এদেরকে আল্লাহ বলেছেন কুকুরের চাইতে খারাপ তো আশরাফুল মখলুকা আমরা আল্লাহ আমাদের কুকুর চাইতে খারাপ কেন বলো এটা ব্যাখ্যা বলুন তো সবাইকে আমাদেরকে এই কারণে বলছে আমরা হলাম মুসলমান ভাই আমাদের চরিত্র আজকে এতই খারাপ যে দেখেন ভাই আমরা পশুর চেয়ে অনেক খারাপ হয়ে গেছে ভাই পশুদের ভাইজান অনেক ভাবে বলছে যে আমাদের একটা পশু যদি আমাদের একটা মানে হচ্ছে আমরা এত পাই এত আল্লাহ দেয় তাও সুক্রিয়া দেয় আল্লাহকে আমরা চিনতে পারি নাই ঠিক কিনা বলেন দুই নম্বর আমলটা বলেন আমার প্রিয় ভাই আপনার সিরিয়াল মেনটেন করতে পারেন আপনি দুই নম্বর আমল একটা বললেই হবে সমস্যা আচ্ছা অমরের ফায়ুদ তার জীবনের শেষ মুহূর্তে কি জিজ্ঞেস করেছে সেটা বল সে আমাদেরকে

সেল মেইনটেন করতে হবে না যতগুলো শুনেছো একটা বলে দাও চার নম্বরে মার হবা বলেন সাত চার নাম্বার নিয়ে আসছে বাট বলেছে তো তবাটা আমি একটু দোয়া শিখাই দিলাম একদম ছোট্ট শব্দের একটা বলো দেখি সবাইকে আমি এরকম পরিবর্তন নিও

ও যে দাঁড়াইছে এটার জন্য তো সে মার হাবা পাওয়া দরকার ঠিক আছে কিনা বলে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াজ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো কোনোদিন ওয়াজ করে নাই আর প্যান্ট পরে আছে হাফ এই শার্ট কি পাঞ্জাই পরে আছে ও যে বলতে পারছে চার পাঁচটা এটাই তো শুকরিয়া আদায় করতে হবে আমাদের ঠিক কিনা বলেন পাঁচ নাম্বার তুমি না বললে আমি তোমাকে বলে দেবো যে কোনো একটা তুমি দেখি পারো কিনা পাঁচ নাম্বার যে কোনো একটা আমল বলো হ্যাঁ পাঁচ নাম্বার হচ্ছে আমি বলে দিচ্ছি হুববে রসুল আল্লাহর নবীর ভালোবাসা আচ্ছা আল্লাহ নবী ভালোবাসার ক্ষেত্রে আমি বলেছিলাম যে আল্লাহর হাবিব সাহু আলি ওয়াসাল্লাম যে বলেছেন যে আমাকে ভালোবাসতে হবে আমি একটা আয়াত পাঠ করেছিলাম তোমাকে প্রশ্ন করছি আল্লাহর রসুলকে ভালোবাসলে আমরা আসলে কি পাবো আল্লাহর রাসূলের আমরা যদি মন থেকে দিল থেকে তার সুন্নার পথে যদি আমরা আমল করতে পারি যে ব্যক্তি মত ছাগল তেল দিতে পারে না সে ভাই এরকম হতে পারে আল্লাহর রাসূলের সুন্নতের আমল করবে মারা বাবা সবাই মানে ফাততাবুনী আবে বল ফাততাব বুস তো ফাততাবুনী না ঠিক আছে না না একদম না

কথা কত একটা ভাইব আছে পুঠিয়া ছেলে পেলে আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না ঠিক কিনা বলে আল্লাহ তোমার নাম কি প্রিয় ভাই ওখানে ধরে বলো মাইকে বলো বাসা কোথায় পূর্ব ধোয়া পাড়া আল্লাহ ওকে ইসলামের খাদেম হিসেবে তাই হিসেবে কবল করো সকলে পড়া আমি আচ্ছা ভাই তুমি আসো পাগড়িটা খুললে তোমার টুপিটা আমি পড়া তোমাকে পারবো আদারওয়াইজ পারবো না আচ্ছা ওই টুপিটা খোলো দেখি হয় কিনা তোমার তোমার আর এটা তোমার হাদিয়া এটা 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 শুধু হাদিয়া তোমার জন্য জালসা দিয়ে দিবা আচ্ছা আচ্ছা আমার ওই যে হুজুর দাওয়াত নিয়েছে একটু হুজুর এসে এটাকে জালসা নোটে নোট করে নেন বসে তুমি বসে পড়ো